গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো Rachana life style এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সকাল সকাল আরও একটি নতুন ভিডিও। তো আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে, তো সাথে থেকো তোমরা সবাই, ঠিক আছে? তো কাল রাত্রে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে। আর এখন এই যে সকালেও একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, তো জানি না রোদ উঠবে কি না। আর ভেবেছিলাম এই উনুনের জায়গাটা পরিষ্কার করে আজকে উনুনে রান্না করব, যেহেতু জ্বালানি আরও বেশ কিছু জ্বালানি রয়েছে। তো যাই হোক দেখো, তারপরে আমি এই যে সিঁড়িটা মানে ঘর আর কি বারান্দা সব ঝাড় দিয়ে সিঁড়িটা প্রথমেই ধুয়ে নিলাম, কারণ বৃষ্টি হলে না সিঁড়িতে পাতা নোংরা অনেক কিছু পড়ে জমে থাকে, তো ওই জন্য সিঁড়িটা আগে ধুয়ে নিলাম ছেলে মেয়ে ওঠার আগে। আর আমার দুষ্টু সোনা তো মর্নিং স্কুল শুরু হয়ে গেছে, তো দুষ্টু সোনাকে এবার ঘরে গিয়ে তুলবো, তুলে দুষ্টু সোনাকে রেডি করে কিছু একটা খাবার করে খাইয়ে তারপরে পাঠাবো। আর আমি কাজ করছি, আর এদিকে দেখো মিঠি সোনা আমার পিছন পেছন একদম দৌড়ে বেড়াচ্ছে। তো চলো ঘরে গিয়ে আগে সোনাকে তুলে রেডি করে স্কুলে পাঠিয়ে দিই, যেহেতু 6টার থেকে স্কুল, এখন বাজে 5:30। তো 5:30টায় মোবাইলে আর কি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু মানে মনের ভিতরে একটা টেনশন থাকে না কখন অ্যালার্মটা বাজে বাজবে, এই করে না অনেকটা আগেই আর কি ঘুমটা ভেঙে গেছে আর কি। তো যাই হোক উঠে গেছি অনেক সকালেই, উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুষ্টু মাম্পিকে তোলার পালা। তো এই যে দেখো, তো ঘরে এসে দেখছি আমার মাম্পি উঠে বসে রয়েছে, আর এই যে জানালাগুলো খুলে দিচ্ছে। তো একটা জানলা খুলেছে আর ওইদিকে জানলাটাও বলছি যে খুলে দে। আর আমার দুষ্টু তো একদমই উঠতে চাইছে না, এত সকাল সকাল না মানে একদমই ওঠার অভ্যেস নেই। এখন যেহেতু 5:30 বাজে, তো অন্তত 6টা 6:30টার দিকে বেশিরভাগই আর কি ওদের উঠাই। আর মেয়ের পড়া থাকলে তো মেয়ে অনেকটা সকালে উঠে পড়তে চলে যায়, কিন্তু যেহেতু পড়া ছুটি রয়েছে দুদিন ওই জন্য কিন্তু তবুও মেয়ে উঠে গেছে। আর আমার দুষ্টু সোনাকে এই যে তুলে এবার রেডি করে দিয়েছি, দুষ্টু সোনা গেছে ব্রাশ করতে, আর আমি এদিকে ঝটপট করে দুষ্টু সোনার জন্য ম্যাগিটা করে নিচ্ছি। তো ম্যাগি খাইয়ে পাঠাবো, একদম খালি মুখে তো আর সকালবেলা স্কুলে পাঠানো যায় না। যদিও স্কুলে রান্না হবে, রান্না মানে স্কুলে খেতে দেবে, তবুও বাড়ির থেকে তো আর খালি মুখে পাঠানো যায় না। তো দুষ্টু সোনা মোটামুটি রেডি।
ওদিক থেকে আলোটা একটু কম ছিল, তো এইদিকে একটু ঘুরে গেলাম। তো যাই হোক, সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম, সারাদিন সাথে থেকো, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, রেশন দিচ্ছে, আবার রেশন চলে এসছে। যাই হোক যাবো। তুমি যাচ্ছ? যাচ্ছ না না। তো আমার দুষ্টু সোনার আবার আজ থেকে মর্নিং স্কুল। দুষ্টু সোনাকে সকাল সকাল উঠে ম্যাগি করে দিলাম, ম্যাগি করে খেয়ে দুষ্টু সোনা চলে গেছে স্কুলে। আর মাম্পির একটু শরীরটা খারাপ, এখনও শুয়ে রয়েছে। যাই হোক আমি এদিকে চা করছি, চলো চা খেয়ে এখন চলে যাবো রেশনে, ঠিক আছে? চলো ঘুরে আসি রেশন থেকে, তারপরে আবার এসে রান্নাবান্না রয়েছে, তোমাদের সঙ্গে এসে দেখা করছি, ঠিক আছে? চলো সাথে থেকো সারাদিন।
চা আর বিস্কুট খাচ্ছি। আর এদিকে দেখো রেশন কার্ডগুলো গুছিয়ে নিয়েছি, এই যে চারজনের চারটে রেশন কার্ড। চলো।
তো দেখো একা একা হেঁটে হেঁটে যাচ্ছি রেশনে, যেহেতু আমি তো সবার সঙ্গে তাল মিলিয়ে এখন আর হাঁটতে পারি না, খুবই আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে হয়।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, স্কুল তো ছুটি দেওয়ার টাইম হয়ে গেল।
তো ভালো লাগছিল না একা একা, সবাই আগেই চলে গেছে, ওই জন্য আস্তে আস্তে হেঁটে যাচ্ছি।
দৌড়ে চলে যাও, দৌড়ে চলে যাও।
তো ভাবলাম যে তাহলে রাস্তায় একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একটা পাশের বাড়ির একটা বাচ্চা জানে না যে মর্নিং স্কুল, তো এখন সবে জানতে পেরেছে, ওই জন্য সবে মাত্র গেল। আর আমি বললাম তাড়াতাড়ি করে দৌড়ে চলে যাও, ওই জন্য তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে স্কুলে চলে গেল। তো দেখো রেশন নিয়ে চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসেই পেয়ে গেলাম মাছ। তো মাছআলা এসেছিলো, মাছ নিয়ে নিয়েছি দু রকমের। তো বেশ কয়েকদিন হলো আর কি মাছ নিচ্ছি না, যেহেতু আমি বসে ঠিকঠাক করে এখনও মাছগুলো কাটতে পারি না, ওই জন্য কাটা মাছটাই আর কি বেশি নেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখো নিয়েছি কিছু তেলাপিয়া মাছ, আর রয়েছে একটা ছোট্ট আমেরিকান রুই আর কি। আর এদিকে দেখো মিঠি মাছ খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, কি করবে মানে দিক দিশা পাচ্ছে না। আর আমিও একটু ওর সঙ্গে দুষ্টুমি করছিলাম, মাছটা ওকে দেখিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সরিয়ে নিচ্ছিলাম, বারবার ওর সামনে দিচ্ছিলাম, আর ও তো একদম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
রেগে যাবে।
আর এদিকে সবজিওয়ালা এসেছিলো, তো সবজিও নিয়ে নিয়েছি। তো দেখো এই যে সবজি নিয়েছি কিছু ভেন্ডি, চিচিঙ্গা, পটল, বেগুন আর কি অল্প অল্প করে সব কিছুই নিয়েছি।
<laughs> লেজ টানছে।
আলু নিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা। তো যাই হোক, এই সব দেখো মিঠি কী করছে, মাছের বাটিটা রাখার সাথে সাথে লেজটাতে মুখ দিয়ে আর কি টেনে নেওয়ার চেষ্টা করছিলো, কিন্তু পারছিল না। তো যাই হোক চলো, এরকম দুষ্টুমি চলতেই থাকবে। তো বাইরে গিয়ে মাছগুলো কেটে নিয়ে আসি, তারপরে আবার রান্নাবান্না রয়েছে, ঠিক আছে? তো চলো সাথে থেকো কিন্তু তোমরা অবশ্যই, আর পুরো ভিডিওটা একটু দেখো। তো রাত্রে তো বললাম যে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তারপরে সকাল থেকেও মেঘলা মেঘলা ছিল। তারপরে দেখলাম যে না, শেষমেশ একটু রোদ রোদ উঠেছে, ওই জন্য ভাবলাম যে না, উনুনটা তাহলে লেপে উনুনেই আজকে রান্না করি। তো ভালোই আর কি, বললাম না অনেকগুলোই জ্বালানি হয়েছিল। এই যে দেখো উনুনের পাশে কিছু ভেঙে রেখেছি, এদিকে আরও ঢাকা দেওয়া রয়েছে বেশ কিছু জ্বালানি আর কি। ওই জন্য তো উনুনটা সকাল সকাল লেপে একদম ঠিকঠাক করে রেখেছি। আর এদিকে দেখো হাঁড়িতে যে ছাই মাটি মেখে আর কি মানে পাঁচিলের উপর আর কি শুকোতে দিয়েছিলাম। তো এই যে মোটামুটি শুকিয়েও গেছে। আর এখন আমি এই যে রান্নাটা বসাবো, ওই জন্য হাঁড়িটা নিয়ে আবার চলে এলাম উনুনের কাছে। আর ওদিকে সবজি কাটবো, ঘরে গিয়ে আর কি দেখবো কি কি সবজি রান্না করব। ভাতটা আগে বসিয়ে দিয়ে তারপরে আর কি সবজিগুলো কাটাকাটি করব।
আর এত গরমে উনুনে রান্না করা যে কি ভীষণ কষ্টের ব্যাপার, তা যারা আর কি করে উনুনে রান্না তারাই জানে। তো কিছু করার নেই, আমার গ্যাসের ওভেনটাও একটু ডিস্টার্ব করছে কিছুদিন ধরে আর কি, কিছুদিন বলতে এই যে 3-4 দিন ধরে আর কি গ্যাসের ওভেনটা ভীষণ আর কি ডিস্টার্ব করছে, একদম টিপ টিপ করে জ্বলছে। ভাত বসালে মানে অনেকটা সময় লেগে যাচ্ছে হতে, তরকারি বসালে মানে তরকারির ঝোলটা ঠিকঠাক করে ফুটে উঠবে সেইটাই হচ্ছে না। ওই জন্য আরও বেশি করে উনুনে আর কি রান্নাটা করছি, কিন্তু গরমে তো ভীষণই অবস্থা খারাপ। আর আমার এই সাইডে এই যে বস্তায় কিছু জ্বালানি আর কি মানে ভরে রেখেছি আর কি। তো এই জায়গাটা একটু ভাবছিলাম গোছাবো, কিন্তু যেহেতু শরীরটা ঠিক নেই ওই জন্য সাহস পাচ্ছি না যে একা আর কি এত জিনিসপত্র সরিয়ে যদি আর কি বেশি কোনো সমস্যা হয়, ওই জন্য আর কি সাহস পাচ্ছি না। তো দুষ্টুর বাবা বাড়ি আসলে তারপর ভাবছি এই জায়গাটা হাত দেবো, ঠিক আছে। এখানে দেখে মনে হচ্ছে যে অল্প কিছু জিনিস, কিন্তু এখানে অনেক অনেক জ্বালানি, অনেক জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। ওই জন্য আর এই জায়গাটা হাত দিচ্ছি না। আর ওইখানে কিন্তু আমার একটা উনুন রয়েছে, ডবল উনুন, যেটা পাইপের, ঠিক আছে, পাইপে রান্না আর কি রান্না করি আর কি। কি বলবো না, কথাবার্তা সব আর কি গোলমাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই উনুনটা এবার একটু জ্বালানি বেশি লাগে। আর আমার এই ছোট্ট উনুনটাতে জানো তো অনেক মানে 2-3 পদের রান্না হয়ে যায়, কিন্তু উনুনটা ভীষণ সুন্দর জ্বলে। এই উনুনটা আমার মা বানিয়ে দিয়েছিল ছোট্ট করে। যাই হোক, উনুনটা দেখতে ছোট্ট কিন্তু কাজ হয় খুবই সুন্দর, অল্প সময়ে রান্না হয়ে যায়। আর জ্বালানিটাও কিন্তু অনেক কম লাগে, ভীষণ সুন্দর জল। তো ওদিকে বাইরে ভাত বসিয়ে দিয়ে দেখো ঘরে চলে এসেছি, আমি সবজি কেটে নিচ্ছি। তো ঘরে ছিল ভেন্ডি, বললামই যে সবজিওয়ালা চলে এসেছিলো, সবজি নিয়ে নিয়েছি। তো এদিকে ভেন্ডি আর আলু, মানে ঢ্যাঁড়স যাকে বলে, তো আমরা আর কি ভেন্ডি বলি, তো বারবার ওই জন্য ওইটাই হয়ে যায়। যাই হোক, ঢ্যাঁড়স আর আলু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে তাই দিয়ে ভাজি করব। আর এদিকে রয়েছে চিচিঙ্গা। তো তোমরা এই সবজিটাকে কে কী বলো জানিও। তো আমাদের এখানে অনেকেই বলে কুশি, কুশি আনাজ আর কি, আর আবার অনেকে বলে চিচিঙ্গা। তো যাই হোক, আমি চিচিঙ্গাই বলি। তো চিচিঙ্গা আর আলু দিয়ে করব তেলাপিয়া মাছের আর কি তরকারি। তো মাছ নিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর আমেরিকান রুইটা রয়েছে, ওইটাও ভেজে রাখছি, দেখি কি করি, ঠিক আছে। তো তেলাপিয়া মাছ দিয়ে আর কি এইভাবে চিচিঙ্গার তরকারি রান্না করলে আর কি বেশ ভালো লাগে। তো এই যে দেখো ঘরেই তরকারিটা বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তো ভাবলাম যে জ্বালানি আর কি উনুনটা ভালো জ্বলছে, আর গ্যাসে তো একদমই বললাম গ্যাসের অবস্থা খারাপ, ওই জন্য তরকারিটা মানে কড়াইটা ধরে আবার বাইরে নিয়ে চলে এসেছি। তো বাইরে বসিয়ে দিয়েছি, তরকারিটা মোটামুটি হয়েই এসছে, নামিয়ে নেব। যাই হোক বাবা, শেষমেশ আর কি হাঁপ ছেড়ে বাঁচলাম, রান্নাটা কমপ্লিট হয়ে ঘরে চলে এলাম আর কি, রান্নাটা কমপ্লিট করে। আর আমার দুষ্টু সোনার স্কুলও ছুটি হয়ে গেছে। তো তারপরে এই যে আমরা খেতে বসে গেছি। তো এই যে দেখো রান্না করেছি ওই ভেন্ডি আর আলু ভাজা, তোমাদের আগেই দেখালাম। আর এখানে রয়েছে সেই কুশি আর <laughs> চিচিঙ্গা আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি। তো এই যে দুষ্টু সোনাকে খাইয়ে দিচ্ছি।
তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, আর সবার স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার মাম্পি এখন খাবে গ্লুকন-ডি। তো মাম্পি গ্লুকন-ডি খাবে, ভাবলাম আমরাও সবাই এক গ্লাস করে গ্লুকন-ডি খেয়ে নিই। তো চলো সবাই গ্লুকন-ডিটা খাই, আর তারপরে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে? খুব কষ্ট করছি গরমের মধ্যে। তো সবাইকেই বলছি আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? আর এই গরমে সবাইকে আবারও বলছি বেশি বেশি করে জল খাও, ছায়া জায়গায় থাকো, বাচ্চাদেরকেও বেশি বেশি জল খাও, জল খাওয়াও। আর বাচ্চারা যেহেতু শুধু জল খেতে চায় না, তো এই যে আমার দুষ্টু সোনাকে যেভাবে আর কি গ্লুকন-ডি দিয়ে আর কি জল খাওয়াই, এইভাবেই চেষ্টা করো। চলো টাটা, বাই।